আসসালামু আলাইকুম, আমি তাকবির চলে আসলাম আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে কন্ট্রাস্ট পাড়ের মধ্যে পিওর সফট সিল্ক কাতান শাড়ি, কন্ট্রাস্ট পাড়ের মধ্যে। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন যারা মার্কেটে এসে কেনাকাটা করবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তাদের জন্য আপনার অনলাইন নাম্বার দেওয়া থাকবে।
এগুলো কন্ট্রাস্ট কাতান, মিনাকারি কন্ট্রাস্ট কাতান,
তো আমাদের ঠিকানাটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, দোতলা, সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন, দুই নম্বর গেট দিয়ে বসুন্ধরা শাড়ি দোতলায় উঠেই। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। তো আমাদের ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে রাখেন। তো আমি এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কালার ডিজাইন আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো এই কালারটা হচ্ছে পিঙ্ক কালার।
মিনাকারি কন্ট্রাস্ট কাতান,
পিঙ্ক কালারের মধ্যে মিনাকারি আপনার কন্ট্রাস্ট পার।
পুরো অল ওভার কাজ।
আর এই কালেকশনগুলো কিন্তু আমাদের ঈদ অফার কালেকশন থাকবে, আপনারা অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। দেখেন এটার পাড়টা দেখেন কত সুন্দর, পুরো অল ওভার, এবং আঁচলটা কিন্তু টার্সেল করা, এবং
ব্লাউজ পিস গর্জিয়াস থাকবে।
এটা ব্লাউজ পিস গর্জিয়াস থাকবে। হ্যাঁ, ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট থাকতেছে। এই যে দেখেন ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট প্লাস হচ্ছে হ্যাঁ পাড় আর আঁচলের সাথে কন্ট্রাস্ট থাকবে, পুরোটা অল ওভার কাজ থাকবে।
আসলের সাথে পায়ের আসলের সাথে কন্ট্রাস্ট,
আমি এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার,
একদম সফট,
পুরোটা অল ওভার কাজ থাকতেছে। এটারও আপনার মিনাকারি কন্ট্রাস্ট, এটা হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্ট থাকবে মিষ্টি কালারের মধ্যে। এবং এই এই শাড়িগুলোর মধ্যে কিন্তু অফ হোয়াইটে রানী গোলাপি কন্ট্রাস্ট, ম্যাজেন্টা গোলাপি কন্ট্রাস্ট থাকতেছে অফ হোয়াইটে। দেখেন এই কম্বিনেশনটাও কিন্তু খুবই চমৎকার।
প্রিয় কালার।
হ্যাঁ, সবার প্রিয় কালার এটা, off white magenta colour. P S P S.
আরো আসুন, Yes,
তো আজকে কিন্তু এটা মাথা নষ্ট করা একটা অফার প্রাইস দিব আমরা এই শাড়িগুলোতে। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এগুলো অর্ডার করে ফেলুন। আমাদের যে নাম্বার দেখিয়েছি এই নাম্বারে অর্ডার করে ফেলবেন। এবং দেখেন এই যে হলুদ, এটা কিন্তু কুসুম হলুদ কালার, একটু ইউনিক টাইপের কালার করছে। তো এই শাড়িগুলো প্রাইস থাকতেছে আপনার পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন অবশ্যই এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো এটা হচ্ছে আপনার জলপাই কালার, কলাপাতা জলপাই কালার।
আরেকটা ডিজাইন দেখেন,
হুম, তো এই শাড়ির মধ্যে আরেকটা ডিজাইন, এটাও মিনাকারি করা, ডিজাইনটা চেঞ্জ, এটাও কন্ট্রাস্ট পার, এটার আঁচলটাও আপনার থাকতেছে টার্সেল করা। এবং দেখেন এই যে পুরোটা অল ওভার কাজ থাকবে, খুবই সুন্দর, এবং এগুলো পুরো অল ওভার কাজ করা থাকবে, কোথাও গ্যাপ থাকবে না।
প্রত্যেকটা
শাড়ি দামি দামি শাড়ি এগুলো।
এগুলো বাইরে গেলে আপনারা দাম দিয়ে নিতে, বেশি দাম দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু আমাদের এখানে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আমি যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই আপনার পঁচিশশো টাকায় পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যেও হলুদ কালার আছে। যে বিয়ের বউর জন্য একটু ভালো দামি আমরা হলুদ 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 শাড়ি নেবেন তাদের জন্য আপনার এই শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকা। এই ভিডিওতে দুইটা ডিজাইন দেখানো হচ্ছে, দোনোটার ফুল সেট কালার আছে, আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং যারা মার্কেটে এসে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়ি নূর ম্যানশনের দোতলায় চলে আসবেন। সিঁড়ি দিয়ে উঠেই দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের দোতলায় চলে আসবেন, মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন, এটা কলা পাতার মধ্যে আপনার কিন্তু গোলাপি কালার কম্বিনেশন, কালারটা খুবই সুন্দর, কন্ট্রাস্ট খুবই সুন্দর, এটা মাত্র পঁচিশশো টাকা।
প্রত্যেকটা কালারই সুন্দর।
এই ভিডিওর এই শাড়িগুলোর প্রত্যেকটা ডিজাইন, দুইটা ডিজাইন দুটোটা ডিজাইনই সুন্দর এবং দুটোটা ডিজাইনের কালার কম্বিনেশনও খুব জোস, মাত্র পঁচিশশো টাকায়। আমি ভিডিওটা শেষ করার আগে ঠিকানাটা ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে আমাদের নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে ঢুকেই দোতলায় সিঁড়ির সামনেই সিঁড়ির সামনে আমাদের বসুন্ধরা শাড়িজ।
এটা কিন্তু Dhaka Noor Mansion market,
আর এটা কিন্তু আমাদের Dhaka Noor mansion, Dhaka new market Noor mansion দোতলা, Elephant road আপনার।
Elephant Road.
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।